তীব্র নাটকীয়তার এক ম্যাচে তানজিম সাকিবের অসাধারণ বোলিং নৈপুণ্যের পরেও alex হেলস আর Saif হাসানের জোড়ো ব্যাটিংয়ের কাছে হেরে গেছে রংপুর রাইডার্স। তবে এই ম্যাচ বুঝিয়ে দিয়েছে দর্শকদের বিপিএল এখন কম যায় না, একদম পয়সা উসুল একটা ম্যাচ দেখলো আজ সারা বিশ্ব। সিলেটের মাটিতে এই সিজনে প্রথমবারের মতো খেলতে নামে স্বাগতিক দল সিলেট স্ট্রাইকার্স। প্রথম ম্যাচে মাঠে নেমেই হাই স্কোরিং ম্যাচ উপহার দেয় তারা। নির্ধারিত বিশ ওভারে রান করে দুইশো পাঁচ। তবে এই দিন সিলেট দলে বাংলাদেশের ব্যাটাররা জেগে উঠেছিলেন বেশ ভালোভাবেই। ওপেনে নেমে রনি তালুকদার বত্রিশ বলে চুয়ান্ন রান করেন। তিন ছয় আর সাত চারের মাধ্যমে করা তার ইনিংসে যোগ্য সঙ্গ দেন আরেক বাংলাদেশি জাকির হাসান। তার ব্যাট থেকে আসে আটত্রিশ বলে পঞ্চাশ রানের এক ঝলমলে ইনিংস, যেখানে শুধু চারটা ছয়ই মেরেছেন এই ব্যাটার। এরপর আমেরিকান ব্যাটার অ্যারন জোন্স উনিশ বলে আটত্রিশ রানের এক চমক দেখান, কিন্তু আসল চমক তখনও বাকি। জাকের আলী মাঠে এসে যা করেন তা এক কথায় বলা যায় রংপুরের বোলারদের প্রতি অত্যাচার। তিনি খেলেছেন মাত্র পাঁচ বল, তার মধ্যে তিনটাই ছক্কা, আর বাকি দুই বলে দুই রান নিয়ে মোট পাঁচ বলে তার রান বিশ, স্ট্রাইক রেট চারশো। হার্ড হিটিং কাকে বলে দেখিয়ে দিয়েছেন এই ব্যাটসম্যান। এই কেমিওর ফলে রংপুরকে দুশো ছয় রানের টার্গেট দেয় সিলেট স্ট্রাইকার্স। রংপুরের হয়ে সাইফুদ্দিন একত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। তবে আজকে কোনো চমক দেখাতে পারেনি রংপুরের আলোচিত বোলার নাহিদ রানা। চার ওভারে কোনো উইকেট না পেয়ে পঁয়তাল্লিশ রান দিয়েছেন এই স্পিড স্টার। দুশো সাত রানের লক্ষ্যে খেলতে নেমে পাল্টা জবাব দিতে থাকে রংপুর রাইডার্স। শুরুতেই এক উইকেট হারিয়ে ফেললেও মাঠে এসে শক্ত প্রতিরোধ গড়েন alex হেলস এবং Saif হাসান। এই দুইজনের ব্যাটে রানের ফোয়ারা বইতে থাকে। এই দুই ব্যাটার মিলে নাস্তানাবুদ করে ছেড়ে দেন সিলেটের বোলারদের। নিজেদের ঘরের মাঠে নিজেদের বোলারদের প্রতি এমন নির্দয় আচরণ খুবই হতাশ করে সিলেটের সাপোর্টারদের। এই দুইজন যখন ব্যাটিং করছিলেন তখন মনে হচ্ছিল রংপুর রাইডার্স ইজিলি ম্যাচ জিতে যাবে, কিন্তু টুইস্ট আভি বাকি হে মেরে দোস্ত। খেলার মোড় ঘুরিয়ে দিলেন সিলেটের হয়ে এই ম্যাচের সবচেয়ে সফল বোলার তানজিম সাকিব। ইনফর্ম Saif হাসানকে সাজঘরে ফেরান তিনি। সাত ছয় এবং তিন চারে উনপঞ্চাশ বলে আশি রানের এক ঝড়ো ইনিংস খেলে বিদায় নেন Saif. এতেই খেলায় ফিরে আসে প্রাণ। গ্যালারিতে তখন উত্তেজনা, সিলেট জিতে যাবে জিতে যাবে এমন অবস্থায় পুরো খেলায় পানি ঢেলে দিলেন সিলেটেরই বোলার আল আমিন। তাকে পরপর দুই বলে দুই ছক্কা মেরে রংপুরকে জয়ের বন্দরে নিয়ে যান এই ম্যাচের man of the match Alex Hales. মূলত তার কাছেই হেরে গেছে আজকের সিলেটের জয়ের স্বপ্ন। সাত ছয় এবং দশ চারে সাত ছয় এবং দশ চারে ছাপ্পান্ন বলে একশো তেরো রানের এক দানবীয় ইনিংস খেলেন এই ইংলিশ হার্ড হিটার ব্যাটসম্যান। ফলে আট উইকেটে জয়লাভ করে রংপুর রাইডার্স। সিলেটের হয়ে অধিনায়ক আরিফুল হক তিন ওভারে রান দেন একান্ন, নিহাদুজ্জামানের চার ওভারে রান আসে চুয়াল্লিশ। তানজিম হাসান সাকিব চার ওভারে তেইশ রান খরচ করেন, অন্যদিকে আলামিন চার ওভারে তেপ্পান্ন রান দিয়েছেন। কি মনে করেন, সিলেট কি পারবে পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে?